আছে হচ্ছে গিয়ে একটা বিল্ডিংয়ে, এই টাকাটা আমরা নেয়ার মতো কোনো লোক খুঁজে পাচ্ছি না। দুই হাজার টাকা যারা আমরা ট্যাক্সে এখন দিব, যে ইনকাম না থাকলেও দুই হাজার টাকা দিব, দিতে রাজি, কিন্তু আপনি আমার কাছ থেকে দুই হাজার নেবেন আর নুর আলীর কাছ থেকে ছয়শো কোটি টাকা পড়ে থাকবে, আপনাদের সময় থাকবে না, এটা হইতে পারে না। দুই হাজার ছয় সালে সাবেক মেয়র সাদেক হোসেন খোকা উনি একটা চুক্তি করেছিলেন বোরাক রিয়েল এস্টেটের সাথে। চুক্তিটা ছিল হচ্ছে গিয়ে ষাট শতাংশ বা ষাট কাঠা জমি বনানীতে, এই জমিতে তারা কমপ্লেক্স বানাবেন, হাউজিং এবং বনানী সুপার মার্কেট বানাবেন, যার ম্যানেজিং ডাইরেক্টর আপনারা জানেন যে নূর আলী সাহেব। সরকারি পুরা জমিটা ওনারা ব্যবহার করবেন বোরাক, তিরিশ পার্সেন্ট দিবে হচ্ছে গিয়ে সিটি কর্পোরেশনকে, মানে সরকার পাবে তিরিশ পার্সেন্ট আর রিয়েল এস্টেট পাবে হচ্ছে গিয়ে সত্তর পার্সেন্ট। এটা চরমভাবে অসম একটা চুক্তি। কিভাবে এই সাদেক হোসেন খোকা সাহেব মেয়র থাকাকালীন সময় এরকম একটা চুক্তি অ্যাপ্রুভ করলেন, এটা আমার বোধগম্য হয় না। বাংলাদেশের কোথাও বনানীর মতো জায়গায় মালিক পক্ষের সাথে রিয়েল এস্টেট কোম্পানি তিরিশ এবং তিরিশ পার্সেন্ট এবং সত্তর পার্সেন্ট হয়, এটা আমার বোধগম্য হয় না। চুক্তি নিয়ে বললেন যে আমরা চোদ্দো তলা বানাবো, তারপর আর কোনো অনুমতি না নিয়েই এখানে আঠাশ তলা বিল্ডিং করলেন। শেরাটনের মতো একটা আন্তর্জাতিক হোটেলকে এখানে তারা দিলেন। কিন্তু মজার বিষয় হচ্ছে গিয়ে যে তিরিশ পার্সেন্ট সিটি কর্পোরেশন পাওয়ার কথা, এর এক পয়সাও এখন পর্যন্ত সিটি কর্পোরেশন পায় নাই। আমার বক্তব্য হচ্ছে আজকে আমরা ফুল চেম্বার এখানে আসছি, কারণ হচ্ছে গিয়ে দেশের এইরকম ক্রাইসিস একটা মোমেন্টে, যেখানে আমরা সারা ওয়ার্ল্ডে একটা অস্থিরতা চলতেছে, যেখানে টিন টিন যাদের আছে, যাদের ইনকাম না থাকলেও টিন থাকলে দুই হাজার টাকা দেয়া লাগবে। এই দুই হাজার টাকা ধরেন আমরা দিলাম, রাষ্ট্রেরকে সহযোগিতা করার জন্য দিলাম, সব মিলাইয়া হয়তো বারোশো কোটিও পাওয়া যাবে কিনা, অথচ আমাদের নিজেদের তিরিশ পার্সেন্টও যদি মেনে নেই, প্রায় ছয়শো কোটি টাকার মতো পড়ে আছে হচ্ছে গিয়ে একটা বিল্ডিংয়ে। এই টাকাটা আমরা নেওয়ার মতো কোনো লোক খুঁজে পাচ্ছি না। এখানে দেখলাম যে সিটি কর্পোরেশন থেকে নাকি ওই বোরাক নাকি লোক খুঁজে যে সিটি কর্পোরেশনের ভাই কোথায় তোমরা, তোমাদের সাথে আমরা টাকা পয়সা লেনদেন করতে চাই, সিটি কর্পোরেশন নাকি আগ্রহী দেখায় না। আমার প্রশ্ন হচ্ছে গিয়ে মেয়রকে ম্যানেজ করলেই যদি সিটি কর্পোরেশনের সম্পত্তি এইভাবে বছরের পর বছর আপনি যদি ব্যবহার করতে পারেন, তাহলে আলটিমেটলি দেখা যাচ্ছে যে সাদেক হোসেন খোকার পরেও যারা সাবসিকুয়েন্ট মেয়র আসছেন, ইভেন বর্তমান মেয়র, উত্তরের মেয়র যিনি, তিনি সহ তারা দেখা যাচ্ছে এমন একটা অবস্থায় এখন বোরাক যদি কিছু দেয় তাইলে হয়তো ওনারা পাবেন। এর মানে হচ্ছে গিয়ে নূর আলী সাহেবের বিরুদ্ধে দাঁড়ায় কথা বলার মতো শক্তি আমাদের বেশিরভাগ অর্গানাইজেশনের লোকজনের নাই। এইটা তদন্তে পুরা চুক্তিটাই যে অসম চুক্তি, এবং এই সময় পর্যন্ত তেরো বছর পর্যন্ত হাজার হাজার কোটি টাকা বোরাক বানাচ্ছে, আমার রাষ্ট্র এখান থেকে একটা টাকা পাচ্ছে না। দুঃসময়ে যখন আমরা গরিব মানুষরা দুই হাজার টাকা দেওয়ার জন্য প্রস্তুত হচ্ছি, আর নূর আলীদের কাছ থেকে দুই ছয়শো কোটি টাকা নেওয়ার তিরিশ পার্সেন্টই মেনে নিলাম, ধরেন তিরিশ পার্সেন্টও যদি মেনে নেই, এইগুলা নেওয়ার মতো আমরা লোক খুঁজে পাচ্ছি না। রাষ্ট্রে একই রাষ্ট্রে এইভাবে চলতে পারে না, এবং এখানে পুরাপুরি দুর্নীতির ইনভলভমেন্ট আছে আমি বিশ্বাস করি আমাদের সিটি কর্পোরেশন এবং এই বোরাকের মধ্য থেকে একটা মিউচুয়াল একটা দুর্নীতির গন্ধ।